আজকে আমরা একটা প্রশ্ন করতে চাই, সে প্রশ্নটা হচ্ছে, ঈশ্বর কি চান যে আমরা আনন্দে থাকি? ঈশ্বর কি চান যে আমরা সুখে থাকি? ঈশ্বর কি চান যাতে আমরা উল্লাস করি? সত্য কথাটা হচ্ছে ঈশ্বর চান যাতে আমরা আনন্দে থাকি। আর সে আনন্দ শুধুমাত্র সাধারণ আনন্দ না, ঈশ্বর চান যাতে আমরা জগতের থেকে অনেক বেশি আনন্দে থাকতে পারি, উল্লাস করতে পারি, সুখে থাকতে পারি। জগতের মানুষরা যখন আমাদেরকে দেখে, হয়তো তারা ভাবতে পারে, যারা সত্যিকারের খ্রিস্টীয় বিশ্বাসী তাদের দেখে তারা ভাবতে পারে এদের জীবন তো কি বোরিং, এদের জীবনে কি কোনো আনন্দ আছে? এরা মদ খায় না, এরা ব্যভিচার করে না, এরা খারাপ খারাপ ভিডিওস দেখে না, এরা নোংরা নোংরা কথা নিয়ে আনন্দ ফুর্তি করে না, জোকস করে না, ওরা এই মদ খেয়ে নাচানাচি করে না, ওরা মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করে না, ওরা সিগারেট খায় না, পান খায় না, এরা কিছু করে না, এসব ধরনের টাকার পেছনে ও পাগলের মতো দৌড়ায় না। এই কিসের আনন্দ? তাদের জীবনে কোনো আনন্দ নেই, তাদের জীবনটা হচ্ছে একটা বোরিং। ইভেন কি ক্রিসমাসের মধ্যেও আমাদের দেখুন, আমাদের ইয়েতে কত নাচানাচি করি, কত মদ টদ খাই আমরা, এই করি সেই করি, কত কিছু করি। ক্রিসমাসে কি করবে? চার্চে যাবে, আরাধনা করবে, প্রার্থনা করবে, এই একজন একজনের সাথে দেখা হ্যালো হাই করবে, মেরি ক্রিসমাস বলবে, তারপরে হয়তো খাওয়া দাওয়া করলো, শেষ খতম। এটা বোরিং জীবন। কিন্তু আমরা আজকে একটা জিনিস দেখতে চাই যে খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে যে ঈশ্বর বলেছে আমি যে তোমাদেরকে আনন্দ দেব, যে জিনিসটা বলেছে, এটা শুধুমাত্র এই জগতের আনন্দের সাথে মিল নেই। আজকে আমরা যদি যে কোনো একজন মানুষকে গিয়ে, যে কোনো পৃথিবীর যে কোনো মানুষ হতে পারে, বিশ্বাসী অবিশ্বাসী যে ইচ্ছা হতে পারে, নাস্তিক হতে পারে, যদি জিজ্ঞেস করেন যে আপনি জীবনে আসলে কি জিনিসটা চান, আপনার সবচেয়ে মেইন উদ্দেশ্যটা কি, প্রত্যেকজন মানুষ বলবে আমি চাই যাতে আমি আনন্দে জীবনযাপন করতে পারি, আমি চাই যাতে আমি সুখে জীবনযাপন করতে পারি। অনেককে জিজ্ঞেস করলে ওরা হয়তো বলতে পারে যে আমার টাকা পয়সা দরকার নেই, আমার এত নাম টামের কিছু দরকার নেই, শুধু এতটুকু চাই যাতে শান্তিতে আনন্দে যাতে সংসার করতে পারি, পরিবারকে নিয়ে থাকতে পারি, খুশিতে থাকতে পারি, খেতে পারি। তো প্রত্যেকজন মানুষের জীবনে আনন্দের প্রয়োজন, সুখের প্রয়োজন, সবাই এটা চায়। কিন্তু সমস্যাটা হচ্ছে জগতের মানুষরা বা ইভেন বিশ্বাসীদের মধ্যেও আমরা অনেকে আছি, বেশিরভাগই আছি এমন যে আমরা অ্যাকচুয়ালি কিন্তু আমরা ভুল জায়গাতে আমরা আনন্দ খুঁজছি, আমরা ভুল জায়গাতে সুখ খুঁজছি, আমরা ভুল জায়গা থেকে শান্তি পাওয়ার চেষ্টা করছি। অনেক মানুষ, ম্যাক্সিমাম যে মানুষরা ভাবে যে আমার কাছে যদি টাকা হতো আমি আনন্দিত হতাম, কারণ টাকা থাকলে কোনো টেনশন থাকবে না, ঠিক আছে, অসুস্থ হলে ফট করে ভালো হসপিটালে চলে যাব, কিছু লাগে ফট করে নিয়ে নিতে পারবো, টাকা থাকলে যে কোনো চাহিদা মেটানো যায়, টাকা থাকলে মানুষও খুব সম্মান করে, টাকার একটা পাওয়ার রয়েছে। তো অনেকে ভাবে, ম্যাক্সিমাম মানুষ ভাবে আমার কাছে যদি টাকা থাকে তাহলে আমি জীবনে আনন্দিত হতে পারবো, সুখে থাকতে পারবো, যা দরকার আমি নিয়ে নিতে পারবো।
অনেকে ভাবে না, আমার টাকার দরকার না, আমার খ্যাতির দরকার, আমি অনেক নাম করতে চাই যাতে সবাই আমার নাম জানুক, সবাই আমাকে ভালোবাসুক, সবাই আমাকে সম্মান করুক, এই নাম, এই খ্যাতি আমার প্রয়োজন। অনেকে ভাবে যে না, আমার টাকারও দরকার নেই, খ্যাতিরও দরকার নেই, আমার একটা সুন্দর ছোট্ট পরিবার দরকার, যেখানে আমার স্বামী স্ত্রী থাকবে, সন্তানেরা থাকবে, এই পরিবার নিয়ে আমি সব জীবনযাপন করতে চাই, আমার সন্তানদেরকে বড় করতে চাই, সন্তানদেরকে সুন্দরভাবে তাদেরকে স্টেবল করে দিতে চাই, আমার পরিবারকে নিয়ে, সম্পর্ক নিয়ে, ঠিক আছে, প্রেম হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রেম হতে পারে, মাতা পিতাকে নিয়ে, মানে একটা মানুষের যে সম্পর্ক, এটার মধ্যে তারা আনন্দ খোঁজার চেষ্টা করে। অনেকে আবার ভাবে যে আমি আনন্দ তখনই পাবো যখন নানা জায়গাতে আমি ঘুরতে যাব। অনেকের ঘোরাঘুরি খুব পছন্দ, তারা ভাবে আমি সিমলা যাব, কাশ্মীর যাব, সাউথ ইন্ডিয়া যাব, কেরালা যাব, এই জায়গা সেই জায়গা, নানা জায়গাতে ঘুরবো আর তখন আমি আনন্দে থাকতে পারবো, আমি সুখে থাকতে পারবো। অনেকে ভাবে অ্যাডভেঞ্চার করবে, এই প্যারাগ্লাইডিং করবে, নদীর মধ্যে যাবে, এই করবে সেই করবে, এইভাবে তারা আনন্দ পাওয়ার চেষ্টা করে। তো নানা মানুষ নানা রকমভাবে আনন্দ পাওয়ার চেষ্টা করে। আবার অনেকে ভাবে যে আমি যদি অনেক শিক্ষিত হতে পারি তখন আমি আনন্দিত হব। শিক্ষিত হলে কি হবে? জ্ঞানী হব, বুদ্ধিমান হব, অনেক ভালো ভালো সিদ্ধান্ত নিতে পারবো, একটা চাকরি ভালো পজিশনে আমি পৌঁছতে পারবো, মানুষ সম্মান করবে। আমি যে শিক্ষা বেশি করে জ্ঞান অর্জন করতে পারি তখন আমি আনন্দিত হব। অনেকে ভাবে যে যখন আমরা কোনো মেয়ের সাথে বা স্ত্রীর সাথে পুরুষের সাথে একটা শারীরিক সম্পর্ক করলাম, সেক্সুয়াল সম্পর্ক দিয়ে নানাগুলি একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তিনটা চারটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এমন নিয়ে এইভাবে হলে আমি আনন্দে থাকতে পারবো। অনেকে কি করে নিজের জীবনে দুঃখগুলি কাটানোর জন্য কি করে ড্রাগস নেবে, মদ খায়, নেশা জাতীয় জিনিস করে যাতে আনন্দ পেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেই আনন্দটা যেই জিনিস থেকে তারা পাওয়ার চেষ্টা করছে এটা কিন্তু বেশি একটা খারাপ জিনিস না। যেমন কোনো মা বাবা যদি ভাবে যে আমার আনন্দ তখনই লাগে যখন আমার সন্তান সুস্থ থাকে, আমার সন্তান যখন হাসি খুশিতে থাকে, আমার সন্তান যদি পড়াশোনায় ভালো করে, তারা যদি জীবনে কোনো একটা জায়গায় পৌঁছতে পারে, তখন আমার জীবনে আনন্দ আসবে। আমার সন্তান হচ্ছে না, সন্তান যদি হয়ে যায় তখন আমার জীবনে আনন্দ আসবে। আমার বিয়ে হচ্ছে না, আমার যদি বিয়ে হয়ে যায় তখন আমি আনন্দিত হব। আমি কোনো চাকরি পাচ্ছি না, বেকার, কত কষ্টের মধ্যে আছি, চাকরি যদি হয়ে যায় তখন আমি আনন্দ পাবো। আমার ব্যবসা হচ্ছে না, একদম নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবসাটা যদি হয়ে যায় তখন আমরা আনন্দে থাকবো। অনেকে ভাবে যে আমি যদি ধর্মের কাজ করি, মণ্ডলীতে যাই, চার্চে যাই, প্রার্থনা করি, বাইবেল স্টাডি করি, এই ক্যাম্প সেই ক্যাম্প, এই রিভাইভেল সেই রিভাইভেল, বা কোনো ধরনের ধর্মীয় কাজ, পূজা পাঠ, যেটা অন্য ধর্মের কথা আমি বলছি, যারা খ্রিস্টীয় বিশ্বাসী না তাদের কথা বলছি, ধর্মের নানা ধরনের কাজ করছে, ভাবছে যে এইগুলি করলে আমি জীবন আনন্দ পাবো। অনেকে ভাবছে যে আমি যদি গরিবকে সেবা করি, দরিদ্র মানুষদেরকে জিনিসপত্র দেই, সাহায্য করি, তাহলে আমি জীবনে আনন্দ পাবো। অনেকে ভাবে যে না, আমার জীবনে যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, হয়তো গায়ক হওয়া, ডান্সার হওয়া, বা অভিনেতা হওয়া, বা কবি হওয়া, বা কোনো একটা পোস্ট চাকরি, বড় একটা চাকরি ঠিক আছে, হওয়া, পুলিশ হওয়া, আর্মিতে যাওয়া, যেটাই আমার যে স্বপ্ন, এই স্বপ্নটা যখন পূর্ণ হবে তখন আমি আনন্দিত হব। তো এই সবগুলো জিনিস কি খারাপ? না, এই সবগুলো জিনিস একটাও খারাপ না। কিছু কিছু জিনিস আমরা আগেরটাতে দেখলাম, যেমন কি ব্যভিচার, ড্রাগস, এগুলি খারাপ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি এগুলি খারাপ না। কিন্তু সমস্যাটা হচ্ছে এই সব জিনিসগুলি কিন্তু জাস্ট চিরস্থায়ী না, এগুলি হচ্ছে ক্ষণস্থায়ী। ঠিক আছে, আপনি যদি আপনার আনন্দ সন্তানের থেকে খুঁজছেন, যতদিন আপনার সন্তান সুস্থ আপনি আনন্দে আছেন, খুশিতে আছেন। যেই আপনার সন্তান অসুস্থ হয়ে গেল, আপনার কিন্তু আনন্দ শেষ। আপনি যদি খ্যাতির থেকে আনন্দ খুঁজছেন, যখন মানুষ আপনাকে বলবে আপনার নাম খুব জয় জয়কার করবে, তখন আপনি আনন্দ পাবেন। যে আপনি একা রুমে বসে থাকবেন, আপনার আনন্দ শেষ। আপনি যদি ধর্মর কাজ নিয়ে ভাবছেন আনন্দ পাবেন, তো যতক্ষণ আপনি মণ্ডলীতে আছেন, আপনি যতক্ষণ চার্চের কাজ করছেন, আপনার খুব আনন্দ হচ্ছে। কিন্তু যেই আপনি একা বাড়িতে ফিরে এসছেন বা বাকি রবিবারে অনেক কাজ করেছেন, সোমবারটাও মোটামুটি ঠিক আছে, মঙ্গলবার থেকে আবার আপনার জীবন বোরিং হওয়া শুরু করে দেবে। তার মানে কি, যেই সব জিনিস এতক্ষণ আমরা যেগুলি দেখলাম, এইগুলো ততক্ষণই আমাদেরকে আনন্দ দেয় যতক্ষণ জিনিসগুলি ঘটছে। যেই শেষ, সব শেষ। যদি এক টাকা থেকে আমি আনন্দ পাই, টাকার চাহিদা কারো শেষ হবে না। আজকে 20,000 টাকা আপনি পাচ্ছেন, ভাবছেন 40,000 পেলে খুব আনন্দিত হবেন। যখন 40,000 পাবেন, প্রথম দিকে খুশি থাকবেন, এরপরে ভাববেন যে এত টাকা দিয়ে হয়, আরও বেশি টাকা লাগে। তো আনন্দ যেই জিনিসটা আমরা যেই জিনিসগুলি থেকে খুঁজি আনন্দ, সেইগুলি আসলে চিরস্থায়ী না, সেগুলি ক্ষণস্থায়ী। পরিস্থিতি ঠিক থাকলে ঠিক, পরিস্থিতি খারাপ হয়ে গেলে খারাপ। কারণ এই যে আনন্দ, এই যে সুখ, এই যে শান্তিগুলি, এইগুলি হচ্ছে আমাদের ইমোশনসের সঙ্গে কানেক্টেড, এগুলি আমাদের ফিলিংসের সঙ্গে কানেক্টেড, এগুলি আমাদের আবেগের সঙ্গে কানেক্টেড, এগুলি পরিস্থিতির সঙ্গে কানেক্টেড। পরিস্থিতি ভালো হলে আনন্দ, পরিস্থিতি খারাপ হলে শেষ। ফিলিংস আজকে আছে, কালকে নেই। কিন্তু ঈশ্বর যে আনন্দের কথা, ঈশ্বর যে সুখের কথা, ঈশ্বর যে শান্তির কথা বলছে, সেটা এমন আনন্দ, সেটা এমন সুখ যেটা চিরস্থায়ী, যেটা পরিস্থিতি যা ইচ্ছা হোক, আপনি তখনও আপনার মনে আনন্দ থাকবে, আপনার সুখ থাকবে, শান্তি থাকবে। এখন যেইগুলি আমরা আনন্দের একটু আগে কথা বলছি, এইগুলি কিন্তু প্রত্যেকজন মানুষের জীবনে একই। আপনি বিশ্বাসী হন, আপনি অবিশ্বাসী হন, আপনি নাস্তিক হন, যা ইচ্ছা হন, প্রত্যেকজন মানুষের জীবনে এইসব সুখ, আনন্দ, দুঃখ এগুলো আসবেই। আজকে আমার যদি 4 লাখ টাকা যদি আমার হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আমার কি দুঃখ হবে না? অবভিয়াসলি হবে। আমার খুব কাছের একজন মানুষ যাকে আমি খুব ভালোবাসি, সে যদি মারা যায়, আমার মনে কি দুঃখ হবে না? আমি কি হে হে করে আনন্দ করব? নিশ্চয় না, আমাদের দুঃখ হবে। সো এই যে দুঃখগুলি, যেগুলি অ্যাকচুয়ালি পরিস্থিতির উপর নির্ভরশীল বা যেগুলো আমাদের আবেগের উপর নির্ভরশীল, যেগুলো আমাদের ফিলিংস, ইমোশনসের উপর নির্ভরশীল, এইগুলি কনস্ট্যান্ট, এগুলি সবার জন্য একই, এগুলি আমাদেরকে সুখও দেয়, দুঃখও দেয়। কিন্তু যে আনন্দ, যে সুখটা ঈশ্বর থেকে আসে, সেটা কিন্তু আমাদেরকে চিরস্থায়ী আনন্দ।
আমরা এখন দেখব উপদেশক 1 অধ্যায়ের 14 পদে কি লেখা। সূর্যের নিচে যা কিছু হয় তা সবই আমি দেখেছি, সে সকলেই অসার, কেবল বাতাসের পেছনে দৌড়নো। এইখানে সলোমন রাজা খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন, সে বুঝতে পেরে গেছে যে সূর্যের নিচে যা কিছু হয়, মানে কি এই পৃথিবীতে যা কিছু ঘটনা ঘটে, এই সব কিছুর পেছনে যদি আমরা দৌড়ই, এটা একটা বাতাসের পেছনে দৌড়ানোর মতো, বাতাস আমরা কখনো ধরতে পারি না, ঠিক আছে? এটা সব কিছু অসার। আমরা জগতে আনন্দ, সুখ, শান্তি যেই কিছু জিনিসের থেকে আমরা খোঁজাখুঁজি করি, এগুলি আসলে সকল অসার। একদিন সব শেষ হয়ে যাবে, একদিন কোনো জিনিস, এটা কোনোদিনও পার্মানেন্ট না, এটা চিরস্থায়ী না, এটা খুবই ক্ষণস্থায়ী। এটা বাতাসকে ধরা মানে বাতাসকে আমি এইভাবে করলাম, এখন ফ্যান আসছে, আমি ফট করে করলাম, শেষ তো, চলে গেল তো বাতাসটা হাত থেকে। তো এইভাবে হয় আমরা যদি আনন্দ সুখ ভুল জায়গাতে খুঁজি। তার মানে প্রথম জিনিস যেটা আমাদের বুঝতে হবে, এটা হচ্ছে আনন্দ সুখ, যে আনন্দ সুখ ঈশ্বর আমাদেরকে দান করতে চায়, সেটা আমরা যে জিনিসটাকে আনন্দ বা সুখ বুঝি এটার থেকে আলাদা। আমরা আনন্দ সুখ বুঝি সেই আনন্দ সুখ যেগুলি পরিস্থিতির উপর নির্ভরশীল, ঠিক আছে? আমরা ভাবি আনন্দ সুখ যেটা আমাদের আবেগের উপর নির্ভরশীল। ও আমার চাকরি হচ্ছে না, চাকরি যদি হয়ে যায় আমি আনন্দিত হব। ও আমার বিয়ে হচ্ছে না, বিয়ে যদি হয়ে যায় আমি আনন্দিত হব। এগুলি সব পরিস্থিতির উপর নির্ভরশীল। কিন্তু ঈশ্বরের থেকে যে আসা আনন্দ, যে শান্তি, সেটা পরিস্থিতির উপর নির্ভরশীল না। মানে হচ্ছে একটা হালকা শান্তি, একটা হালকা আনন্দ সব সময় আপনার হৃদয়ের মধ্যে, আপনার মনের মধ্যে থাকবে, পরিস্থিতি যা ইচ্ছা হোক না কেন। আপনার জীবনে যদি তুফানও আসে, আর তারপরেও আপনার মধ্যে একটা হালকা শান্তি থাকবে, একটা হালকা আনন্দ থাকবে। এটা হচ্ছে ঈশ্বর থেকে আসা আনন্দ। আপনার পরিস্থিতি পাল্টে যাচ্ছে না, আপনার জীবনের তুফান বন্ধ হয়ে যাচ্ছে না, তুফান ঠিকই আছে, কিন্তু আপনাকে ধ্বংস করতে পারছে না। আপনি তো এখনও আনন্দিত আছেন, আপনার মধ্যে সুখ আছে। ঈশ্বর থেকে যে আনন্দ আসে, ঈশ্বর থেকে যে সুখ আসে, ঈশ্বর থেকে যে শান্তি আসে, যেটাকে ঈশ্বর বলে না ধন্য সেই ব্যক্তি। এই ব্যক্তিকে কে ধন্য? যার মধ্যে যতই পরিস্থিতি খারাপ হোক না কেন, তার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তাড়না, অসুস্থতা, দরিদ্রতা, এই সব কিছু আছে, তারপরেও তার মনের মধ্যে এক ধরনের সন্তুষ্টি আছে। তারপরেও তার মনের মধ্যে কিরকির কিরকির কমপ্লেন, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, এটা ভালো না, সেটা ভালো না, তুই কেন হচ্ছে তার, এরকম ধরনের তার মধ্যে মানসিকতা নেই। সে সন্তুষ্ট, যতটুকু আছে তাতেই সন্তুষ্ট, যে পরিস্থিতি আছে তাতেই সন্তুষ্ট। সে হচ্ছে সেই ধন্য ব্যক্তি যার আনন্দ, যার সুখ ঈশ্বর থেকে আসে। আজকে আপনার যদি মনে হচ্ছে যে আপনার পরিস্থিতি একদমই ভালো না, কিন্তু তারপরেও আপনার মনে হচ্ছে আপনি একজন ধন্য ব্যক্তি, আপনার মনে হচ্ছে প্রভু আমাকে অনেক আশীর্বাদ করেছেন, প্রভু আমাকে খুব ভালোবাসে, আমি আর কি চাইবো প্রভুর থেকে, প্রভু তো আমাকে সব দিয়েছে।
এমন যদি মানসিকতা আপনার আছে, আপনার চাকরি নেই, আপনি দরিদ্রতায় আছেন, আপনি ঠিকমতো খেতে পারছেন না, আপনার সন্তান হচ্ছে না, বা আপনার বিয়ে হচ্ছে না, আপনার খুব কাছের ব্যক্তি অসুস্থ হয়ে অনেকদিন ধরে পড়ে আছে, আপনি নিজে হয়তো অসুস্থ, আপনার ব্যবসা হচ্ছে না, আপনার কাস্টমার আসছে না, কিছুই হচ্ছে না, কিন্তু তারপরেও আপনি আনন্দে আছেন, আপনি সুখে আছেন, সব তো ঠিকই আছে, প্রভু আছে আমাকে, প্রভু ভালোবাসে আমাকে, প্রভু আমাকে অনুগ্রহ দিয়েছে। যদি এমন মানসিকতা আপনার থাকে, তাহলে আপনি হচ্ছেন সেই ধন্য ব্যক্তি যে পরিস্থিতি খারাপ হলেও আনন্দে আর সুখে থাকে। এই আনন্দ তখনই সম্ভব যখন আপনি আপনার জীবনটাকে, এই পৃথিবীটাকে বাইবেলের দৃষ্টিভঙ্গিতে দেখবেন। এই আনন্দ তখনই সম্ভব যখন আপনি এই পৃথিবীটাকে, আপনার জীবনকে, আর এখানে পৃথিবীতে যত মানুষ আছে সকলকে যখন ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে দেখবেন, স্বর্গের দৃষ্টিভঙ্গিতে যখন দেখবেন, তখন দেখবেন আপনার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা যতই আসুক না কেন, আপনি আনন্দে আছেন, আপনি খুশিতে আছেন। খুশিতে থাকা, আনন্দে থাকা মানে এ না এই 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 ও আমি কত আনন্দে আছি, খুশিতে আছি, ডান্স করলাম, হা হি হুয়া, এই কেমন আছো, ভালো আছেন, এই যে এই ওভার খুশি না। এই ওভার খুশি তখন হয় যখন কিছু একটা আমরা জগতের জিনিস যখন খুঁজেছি, হঠাৎ পেলাম। আমি পরীক্ষা স্টুডেন্ট, আমি পড়াশোনা করেছি, একদম কলেজ টপ করেছি, শুনে এক বাহ আমি টপ করেছি, একটা চাকরি খুঁজছিলাম অনেক দিন ধরে পেয়ে গেছি, এ কত আনন্দ। এটা হচ্ছে আরেকটা জিনিস, এটা হচ্ছে সেই পরিস্থিতির উপর নির্ভরশীল আনন্দ। কিন্তু যেটা আপনার মনে সবসময় একটা হালকা আনন্দ থাকে, ওটা এইভাবে এই করে হয় না, এটা মনের মধ্যে একটা শান্তি, একটা আনন্দ থাকে যখন আমি আমার জীবনটাকে ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে দেখব, যখন বাইবেলের অনুসারে আমি আমার জীবনটাকে দেখার চেষ্টা করব, তখন মনের মধ্যে আনন্দ আর সুখ আসবে। এখন আমরা দেখব দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 8 থেকে 9 পদ। আমরা চতুর্দিক থেকেই প্রবল রূপে নিষ্পেষিত হচ্ছি, কিন্তু চূর্ণ হচ্ছি না, হতবুদ্ধি হচ্ছি, কিন্তু নিরাশ হচ্ছি না, নির্যাতিত হচ্ছি, কিন্তু পরিত্যক্ত হচ্ছি না, আঘাতে ধরাশয়ী হচ্ছি, কিন্তু বিধ্বস্ত হচ্ছি না। এই পদে স্পষ্টভাবে বলছে যে আমাদের জীবনে, পৌল বলছে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, নির্যাতন সব কিছুই আসছে, কিন্তু আমরা ধ্বংস হচ্ছি না, আমরা পুরোপুরি শেষ হয়ে যাচ্ছি না। এটাই হচ্ছে সেই ঈশ্বরের থেকে আসা আনন্দ, সেই সুখ, সেই আশা যেটা আমাদেরকে শক্তিশালী করে রাখে, আমাদের মনের মধ্যে একটা, হৃদয়ের মধ্যে একটা শক্তি দান করে যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আমি যা যা চেয়েছিলাম কিছুই হয়নি, আমার স্বপ্ন পূরণ হচ্ছে না, আমার পরিস্থিতি খারাপ, আমার জীবনে সব কিছু উল্টাপাল্টা চলছে, কিন্তু তারপরেও আমাকে ধ্বংস করতে পারছে না, আমাকে নিরাশায় ফেলতে পারছে না, আমাকে হতাশায় ফেলতে পারছে না। আমি শক্তিশালী আছি, আমার বিশ্বাস, আমার আশা এখনও প্রভুতে আছে, আমি আনন্দে আছি, আমি সুখে আছি, যা ইচ্ছা পরিস্থিতি হোক আমি ঈশ্বরের উপর আশা রেখে আছি যে একদিন আমি স্বর্গে যাব, একদিন আমার জীবনের থেকে সেই দুঃখ কষ্ট সব ঠিক হয়ে যাবে। সেই আশা, সেই আনন্দ, সেই সুখ একমাত্র ঈশ্বর থেকে আসে।
আর এইবার আমরা যাব দ্বিতীয় করিন্থ 4 অধ্যায় 16 থেকে 17। এইখানে বলছে, সেই কারণে আমরা নিরুৎসাহ হই না, যদিও বাহ্যিকভাবে আমরা ক্ষয়প্রাপ্ত হচ্ছি, তবুও অভ্যন্তরীণভাবে তবুও অভ্যন্তরীণভাবে দিন প্রতিদিন আমরা নতুন হচ্ছি, কারণ আমাদের তুচ্ছ ও ক্ষণস্থায়ী কষ্ট সমস্যাগুলি আমাদের জন্য যে চিরন্তন মহিমা অর্জন করছে, তা সেই সব কষ্ট সমস্যাকে বিলুপ রূপে অতিক্রম করে। এইখানে স্পষ্টভাবে বলছে যে আমরা বাহ্যিক রূপে, মানে বাইরের থেকে জগতের চোখে হয়তো আমাদের ক্ষয় হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কিন্তু এই যে দুঃখ কষ্ট যন্ত্রণা যা কিছু, এই যে সমস্যাগুলি, এগুলি ক্ষণস্থায়ী এই পৃথিবীর মধ্যে খালি, ঠিক আছে? অনেকে, অনেক স্পেশালি যারা আশীর্বাদের প্রচারক, তারা বলে এটা ক্ষণস্থায়ী, এক মাসের মধ্যে চলে যাবে, কয়েকদিনের মধ্যে চলে যাবে। এইখানে কিসের সাথে তুলনা করছে? এখানে বলছে পৃথিবীর জগতের দুঃখ কষ্টগুলি ক্ষণস্থায়ী, তুলনা করছে স্বর্গে যেই সব জিনিস আমরা পাবো ওটার সঙ্গে এখানে তুলনা হচ্ছে। তো স্বর্গে তো হচ্ছে অনন্ত, ওই অনন্তর সঙ্গে যখন আমি পৃথিবীর 80 বছর 90 বছর তুলনা করি, এটা ক্ষণস্থায়ী, এটা কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। বলছে যে আমরা আত্মিক রূপে ডেভেলপ করছি, আর যেই আশীর্বাদ আমরা আত্মিক রূপে ডেভেলপ করলে পাবো, এটার তুলনায় এই যে ক্ষণস্থায়ী যেগুলি সমস্যাগুলি, এগুলি কিছুই না। তো তার মানে কি? তার মানে পৌল বলছে আমরা জগতের চোখে ধ্বংস হচ্ছি, নির্যাতিত হচ্ছি, কষ্ট পাচ্ছি, কিন্তু আমি জানি যে আমার সুখ, আসল আনন্দ সেই স্বর্গের মধ্যে রয়েছে। আর এই যে আশা যে আমি একদিন ঈশ্বরের কাছে যাব, একদিন সব দুঃখ কষ্ট যন্ত্রণা শেষ হয়ে যাবে, এই যে দুঃখ কষ্ট যন্ত্রণা, এগুলি ওই আনন্দ সামনে কিছুই না। আমরা যদি পৌলের জীবন দেখি, পৌলের জীবন এত কষ্টকর ছিল, পৌল বলছে এইসব কিছুই না। আর আমাদের জীবনে তো এমন পৌলের মতো দুঃখ কষ্ট আসে না। যেটাই হোক, যার যেটা দুঃখ কষ্ট, সবসময় সবার নিজের দুঃখটা বেশি মনে হয়। যেটাই হোক, এই আমার এই যে এখন যে দুঃখটা আপনি যাচ্ছেন, যে সমস্যা দিয়ে আজকে আপনি যাচ্ছেন, যে দুঃখ যন্ত্রণা দিয়ে আজকে আমি যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি, এই দুঃখ কষ্ট যন্ত্রণা অসহায়তা সব কিছু একদিন শেষ হবে। সেই আশা যদি আমাদের মধ্যে থাকে, সেই বিশ্বাস যদি আমাদের মধ্যে থাকে, তখন দেখবেন মনের মধ্যে একটা শান্তি আসে, একটা আনন্দ আসে, একটা আশ্বাস আসে।
এখন আমরা দেখব ফিলিপীয় 4 অধ্যায়ের 4 পদ, তোমরা প্রভুতে সবসময় আনন্দ করো। আমি আবার বলবো, আনন্দ করো। এইখানে বলছে তোমরা আনন্দ করো, বলছে আবার বলছি আনন্দ করো, মানে জোর দিয়ে বলছে আনন্দ করো। কোথায় আনন্দ করো? প্রভুতে আনন্দ করো। আমাদের সমস্যা হচ্ছে আমরা আনন্দ করতে চাই, কোথায় করি? টাকার উপর আনন্দ করতে চাই। আমরা আনন্দ করতে চাই, সম্পর্ক নিয়ে আনন্দ করতে চাই। আমরা আনন্দ করতে চাই, নিজের সন্তানদের নিয়ে আনন্দ করতে চাই। আমরা আনন্দ করতে চাই, পরিস্থিতির উপর নির্ভরশীলভাবে আনন্দ করতে চাই। এটা হলে আনন্দ পাবো, ওটা হলে আনন্দ পাবো। আমার জীবনে কেন এটা হচ্ছে না? আমার জীবনে কেন এত প্রার্থনা করছি, এত বাইবেল স্টাডি করছি, চার্চে যাচ্ছি, তবু আমার কেন সন্তান হচ্ছে না? তবু আমার বিয়ে কেন হচ্ছে না? তবু আমার জীবনে এত দরিদ্রতা কেন? আপনি এত কান্নাকাটি করছেন কারণ আপনার আনন্দের স্রোতটা ঈশ্বর থেকে আসছে না, পরিস্থিতির থেকে আসছে। আর আপনি ভাবছেন যে ঈশ্বর আপনার পরিস্থিতি ঠিক করে দেবে, আর পরিস্থিতি ঠিক হলে আপনি আনন্দিত হবেন। আপনি ভুল জায়গা আনন্দ খুঁজছেন। আপনার ফোকাস হওয়া উচিত ঈশ্বর, কিন্তু আপনার ফোকাস হচ্ছে আপনার সন্তান। আর ঈশ্বরকে আপনি ব্যবহার করতে চাইছেন সন্তানকে ঠিক করার জন্য। আপনার মেইন ফোকাস হচ্ছে আপনার বিয়ে, আপনার মেইন ফোকাস হচ্ছে আপনার ব্যবসা, আপনার মেইন ফোকাস হচ্ছে আপনার চাকরি, আপনার মেইন ফোকাস হচ্ছে আপনার টাকা। আর আপনি ঈশ্বরকে ব্যবহার করতে চাইছেন যাতে টাকা পেতে পারেন, যাতে চাকরি পেতে পারেন, যাতে প্রমোশন পেতে পারেন, যাতে সন্তান পেতে পারেন, যাতে সন্তানের উন্নতি হতে পারে, যাতে দরিদ্রতা দূর হতে পারে। মানে ঈশ্বর আপনার ফোকাস না, ঈশ্বর হচ্ছে আপনার যন্ত্র। ঠিক আছে? মানে আমরা যখন রাস্তায় বেরোই, আমরা যাওয়ার প্ল্যান করি, আমি যাব কলকাতা, কি করব? প্লেনে বা ট্রেনে করে আমার জায়গার থেকে, ত্রিপুরার থেকে যেতে গেলে প্লেন বা ট্রেন আছে, তো প্লেন বা ট্রেনে করে আমি কলকাতা যাচ্ছি, মানে আমার গন্তব্যস্থান হচ্ছে কলকাতা, আর যেই যন্ত্রটা দিয়ে আমি যাচ্ছি সেটা হচ্ছে প্লেন বা ট্রেন। একইভাবে আমার গন্তব্যস্থান হচ্ছে টাকা, আমার গন্তব্যস্থান হচ্ছে প্রমোশন, আমার গন্তব্যস্থান হচ্ছে ব্যবসা, আমার গন্তব্যস্থান হচ্ছে সুস্থতা, আমার গন্তব্যস্থান হচ্ছে বিয়ে, সন্তান, এগুলি আমার গন্তব্যস্থান। আর যে গাড়িটা দিয়ে যাব সেটা হচ্ছে ঈশ্বর। এটা উল্টা হওয়া উচিত ছিল। আমার গন্তব্যস্থান হচ্ছে ঈশ্বর। আমি টাকা ব্যবহার করব যাতে ঈশ্বরের আরাধনা করতে পারি। আমি আমার সন্তানদেরকে ঈশ্বরের ব্যাপারে শিক্ষা দেব। আমি আমার স্বাস্থ্য শরীরটাকে, যতটুকুই শরীর আছে, অসুস্থতা থাকুক যেই থাকুক, এই শরীরটাকে ব্যবহার করব ঈশ্বরের জন্য। আমরা কি করছি? উল্টো সিস্টেম ইউজ করছি। আর এই আশীর্বাদের প্রচারকরা এই উল্টো সিস্টেমটাকে আরও উৎসাহ দান করছে। ও ঈশ্বর তোমাকে ঠিক করে দেবে, ঈশ্বর ঠিক করে দেবে। না, উল্টা। ঈশ্বর হওয়া উচিত আপনার আর আমার গন্তব্যস্থল। এইবার আমরা দেখব হবকুক 3 অধ্যায় 17 থেকে 19 পদ। যদিও ডুমুর গাছে কুড়ি ধরবে না এবং আঙুর লতায় কোনো আঙ্গুর ধরবে না, যদিও জলপাই গাছ ফলহীন হবে এবং খেতে খাবারের জন্য শস্য ধরবে না, যদিও মেষের খোয়াড়ে কোনো মেষ থাকবে না, যদিও গোয়াল ঘরে গবাদি পশুরা থাকবে না, তবুও আমি সদাপ্রভুতে আনন্দ করব, আমার ঈশ্বর উদ্ধারকর্তায় উল্লাসিত হব। সর্বভৌম সদাপ্রভুই আমার এ শক্তি। তিনি আমার পা হরিণের পায়ের মতো করেন, তিনি আমাকে উচ্চ স্থানে চলতে ক্ষমতা দেন। এইখানে বলছে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আমি প্রভুতে আনন্দ করব। বলছে গরু গরু গোয়াল থাকবে না, মেষ থাকবে না, গাছে ফল ধরবে না, কিছুই হবে না, কিন্তু আমি প্রভুতে আনন্দ করব, কারণ প্রভুই হচ্ছে আমার শক্তি। প্রভুই আমাকে হরিণের মতো স্পিড দেবে, মানে কি আমাকে আত্মিকভাবে মানসিকভাবে আমি স্ট্রং থাকবো। আমার ঘরে ফল হচ্ছে না মানে আমার ইনকাম হচ্ছে না, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমার সন্তান চাইছি সন্তান হচ্ছে না, আর্থিক রূপে দরিদ্রতায় চলছি, অসুস্থতায় চলছি, যা চাইছি যা ভাবছি কিছুই ওইভাবে হচ্ছে না, উল্টাপাল্টা হচ্ছে, আমি টেনশনে আছি, খুব সমস্যার মধ্যে আছি। তারপরেও আমি টেনশনে ডিপ্রেশনে চলে যাব না, আমি হতাশ হয়ে যাব না, আমি দুর্বল হয়ে যাব না, কারণ আমার শক্তি হচ্ছেন ঈশ্বর। বলছে পরিস্থিতি যা ইচ্ছা হোক না কেন, পরিস্থিতি জঘন্য হয়ে গেছে। এখানে যে উদাহরণটা দিয়েছে পরিস্থিতি একদম জঘন্য হয়ে গেছে, কিছু হচ্ছে না, ফল হচ্ছে না, কিছুই হচ্ছে না, কিন্তু বলছে তবু আমি ঈশ্বরের নামে আনন্দিত হব। আপনি যদি প্রভুতে থাকেন, আপনি যদি ঈশ্বরের সঙ্গে লেগে থাকেন, আপনার পরিস্থিতি যতই বিচ্ছিরি হোক আপনি কিন্তু আনন্দে থাকবেন। ম্যাক্সিমাম আমরা চাই পরিস্থিতি ভালো হলে আমরা আনন্দে থাকব না, পরিস্থিতি খারাপ হয়ে ওই সময় আনন্দে থাকাটা আসল বড় কথা। পরিস্থিতি ভালো থাকলে তো সবাই আনন্দে থাকে, ঠিক আছে না? পরিস্থিতি খারাপের মধ্যে আনন্দিত হয়ে দেখান, সেটা হচ্ছে আসল চরিত্র। এই আনন্দ কোত্থেকে আসলে আমরা খুঁজলে পাবো না। আমাকে আনন্দ দাও, আনন্দ দাও, কোত্থেকে আনন্দ পাবো এটা খুঁজলে হবে না। এই আনন্দ আসবে ঈশ্বর থেকে, যিশুর থেকে। যদি আপনি প্রভুতে থাকেন, যিশুতে থাকেন, ঈশ্বরের মধ্যে আপনি যদি থাকেন, তখন আপনি সে আনন্দ, সেই সুখ, সে শান্তি পাবেন। তো আজকে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে, ঈশ্বর কি চান আমরা আনন্দে থাকি? হ্যাঁ, নিশ্চয় ঈশ্বর চান আমরা আনন্দে থাকি, কিন্তু জগতের যে আনন্দ তার থেকে ঈশ্বরের আনন্দটা আলাদা। জগতের আনন্দ হচ্ছে পরিস্থিতির উপর নির্ভরশীল, আবেগের উপর নির্ভরশীল। পরিস্থিতি ভালো হলে আনন্দ, পরিস্থিতি খারাপ হলে দুঃখ। কিন্তু ঈশ্বরের থেকে যে আনন্দটা আসে সেটা কিভাবে হয়? পরিস্থিতি খারাপ হলেও আপনি আনন্দে আছেন, পরিস্থিতি খারাপ হলেও আপনার মনের মধ্যে একটা শান্তি আছে। সে আনন্দ মানে এটা না লাফালাফি, চিৎকার চেঁচামেচি, এই আনন্দ না, একটা মনের মধ্যে একটা সবসময় আনন্দ থাকে। আপনার কিছু নাই, সব খারাপ, তবুও আপনার মনে একটা সান্ত্বনা আছে, তবুও আপনি শান্তিতে আছেন। আপনার সব চুরি হয়ে গেছে, টেনশন হচ্ছে, অবভিয়াসলি হবে, সব চুরি হয়ে গেলে টেনশন হচ্ছে, আপনার কাছের মানুষ মারা গেছে, মনে দুঃখ হচ্ছে, তারপরেও একটা আশা আছে, তারপরেও একটা সান্ত্বনা আছে। সেই সান্ত্বনাটা কোত্থেকে আসে? সেই সান্ত্বনাটা আসে ঈশ্বর থেকে, সেই সান্ত্বনাটা আসে যিশুর থেকে। কখন হয় সেটা? যখন আপনার বিশ্বাস প্রভু যিশুর উপর দৃঢ় হবে, যখন ওনার যে প্রতিজ্ঞা যে আমরা একদিন স্বর্গে যাব, সে প্রতিজ্ঞার উপর যখন আপনার বিশ্বাসটা দৃঢ় হবে, যখন আপনার আশাটা দৃঢ় হবে, যখন আপনি প্রভুতে থাকবেন, প্রভুতে প্রভুতে বসবাস করবেন, যখন আপনি ঈশ্বরের সঙ্গে আপনি চলবেন, তখন গিয়ে আপনার এই সুখ, সেই আনন্দ আসবে। আপনি যদি প্রভুতে না চলেন, আপনার সেই সুখ শান্তি আসবে না। প্রভুতে চলা মানে কি? উনার বাক্যে চলা, উনার বাক্যের উপর বিশ্বাস করা, উনার বাক্যের উপর ভরসা রাখা, রেগুলার বেসিসে মন থেকে, মনের ভেতর থেকে প্রার্থনা করা, বাক্যটাকে ভালোভাবে মন থেকে অধ্যয়ন করা, উনার বাক্য নিয়ে দিনের মধ্যে চিন্তা করা, উনার বাক্য অনুসারে চলার চেষ্টা করা, এটা হচ্ছে প্রভুতে চলা। আর প্রভুর সে প্রতিজ্ঞা যে একদিন আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে, সেটার উপর ফোকাস করা। আমরা প্রভুর উপর ফোকাস করা উচিত। ঈশ্বর হওয়া উচিত আমাদের গন্তব্যস্থল। আমাদের আনন্দ আমাদের গন্তব্যস্থল যদি হয়, আনন্দ আমরা পাবো না। সুখ যদি আমাদের গন্তব্যস্থল হয়, আমরা সেই সুখ পাবো না। কিন্তু ঈশ্বর যদি আমাদের গন্তব্যস্থল হয়, আমরা সুখও পাবো, শান্তিও পাবো, আনন্দও পাবো। আমেন।